নতুন 80 চলে আসলো, i3S 80, অর্থাৎ মোবাইল চার্জিং দেওয়ার কিন্তু একটা নতুন এটা ইয়া করছে, মানে নতুন যেটা বর্তমান মার্কেটে আছে সেটা কিন্তু এটা মোবাইল চার্জিং, যেটা অন্যান্য কোম্পানি দিয়েছে, যেমন রাইডারে দিয়েছে, এই যে রাইডারে মোবাইল চার্জিং আছে। এরপরে আরও কিছু কিছু বাইক আছে, হিরো কোম্পানি বাইক আছে মোবাইল চার্জিং, এই যে, তো এটাও কিন্তু সেটাই করেছে। এবং এটার আর একটা দেখেন নতুন ডিজাইন, এই যে তেলের মিটার করছে। অন্যান্য এইটির ক্ষেত্রে কিন্তু এই তেলের ডিজাইনটা বা তেলের মিটারটা কিন্তু নেই, এটা কিন্তু আপডেট, এটা একটা প্রমাণ, আপডেট এটাও একটা প্রমাণ, ঠিক আছে। আপডেট করছে তার আর একটা প্রমাণ সামনের উইন্ডশিল্ড, এটা কিন্তু অন্যান্য বাইকের সাথে নেই, এটা কিন্তু আছে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। তেলে সাশ্রয় এবং 80 সিসি, বয়স্ক চ্যাংরা মহিষ সবাই কিন্তু বাইকটি চালাতে পারবেন এবং নিউ মডেল, আপডেট মডেল, বর্তমান মডেল দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, কত চলা এবং ফুল ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা। জি, এই বাইকটি প্রথম টায়ার থেকে দেখাবো। দেখেন একদমই 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। মাঠগাটও দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, দুটি শকআপ সহ, রিংগুলো কিন্তু ফ্রেশ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, এটা কিন্তু নিউ মডেল আপডেট, দেখেন এই যে সেটালা, আর ভাইজারের স্টিকারটাও কিন্তু নিখুঁত রং সহ, সিগন্যাল লাইটটাও ফুল ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এই যে মশা ছিল একটা উঠে গেছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো টাঙ্কি দেখে কি মনে হচ্ছে, পুরাতন নাকি নতুন, এটা আপনারা কমেন্ট বক্সে দেখাবেন। দেখেন, এবং এই যে স্টিকারটা, এটা কিন্তু আপডেট মডেল, বর্তমান মডেল কিন্তু এটা রানিং মডেল। আপনারা এটা শোরুমে গিয়ে মিলাই নেবেন এবং কালারের দিক থেকেও মিলাই নেবেন, নতুন দিক থেকেও মিলাই নেবেন। একদমই শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, বাম্পারটা সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন। 0 কিলো চলার বাইকের ইঞ্জিন যেমন, এই বাইকটাও ইঞ্জিনটাও তেমনই। সাইড কভারটাও দেখেন একদমই নিখুঁত, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো সবকিছু কিন্তু ফুল ফ্রেশ, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, বা নাম্বার না করলেই চলবে, কারণ ছোট ছোট বাইকগুলো একটু পুলিশ ঝামেলা করে কম। তারপরেও করে নেওয়া সবচেয়ে ভালো, নিখুঁত থাকাটাই সবচেয়ে ভালো, ঠিক আছে না? ফ্রেশ থাকবে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে দেখেন এই যে নতুন নতুন একটা স্টিকার সেটা আছে কিন্তু, পিছনে মাঠগার্ড সহ নিখুঁত। এবং পিছনে টায়ারটাও একদমই 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন একদমই ফুল ফ্রেশ, সাইড কভার, নিচের পাওদানিগুলো সাইলেন্সার সহ, ঠিক আছে। হ্যাঁ, এখানে এই সাইডে টাঙ্কিটা দেখেন, বাম্পার সহ নিখুঁত আছে, ফুল ফ্রেশ। তো গাইস, এই বাইক নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। ইঞ্জিনের চেহারা দেখেন, এই বাইক নেওয়া এবং নতুন বাইক নেওয়া এর ভিতরে কোনো পার্থক্য নেই। এই সাইডে এটা handle, looking glass, signal light, visor সহ একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। এবং এই বাইকটি সেলফি স্টার্ট, তার আগে চাপা সুইচগুলো দেখেন, এবং দুটি চাবি সহই কিন্তু আছে। এই তো দুটি চাবি এবং ইনটেক চাবি। এই বাইকটির দেখেন এই যে 500 কিলো চলা, অরিজিনাল চলা 500 কিলো, জেনুইন চলা 500 কিলো। এবং এটা কিন্তু i3S, মানে মোবাইল চার্জিং আছে। এই যে নতুন যেটা বর্তমান চলতেছে সেটা কিন্তু এটা। তো i3S বাইকগুলো চাহিদা ব্যাপক। এবং সামনে অংশ এই দেখেন, সামনে অংশটাও কিন্তু একদম একটা অন্যান্য, মানে অন্যান্য যে 80 নিউ মডেল আছে সেটা থেকে কিন্তু এটা একদম নতুন গেট আপ করেছে এবং সেট একদম নতুন সেট লাগিয়ে দিছে। যাই হোক, আপনারা তথ্য নেবেন যে এই বাইকটি শোরুম প্রাইস কত, প্রায় লাখের কাছাকাছি। আমরা এই বাইকটি আরো অল্প দিয়ে বিক্রি করব। তার আগে সাউন্ডটা শুনুন।
একদমই শোরুম কন্ডিশন সাউন্ড। বাইক যেমন নতুন, সাউন্ডটাও কিন্তু একদম নতুনের মতো। মানে এই বাইকটি আমি আবারও বলতেছি, এই বাইক এবং নতুন বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা। এখন এই বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম মাত্র 72,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 72,000 টাকা, ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।